দেখুন বন্ধুরা, পদ্মলুচির পায়েস রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দারুণ এসেছে। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
গুঁড়াগুলো দিয়ে
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি সকাল সকাল আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পদ্মলুচির পায়েস। এটা হচ্ছে ট্র্যাডিশনাল রেসিপি আর একদম পুরোনো দিনে হারিয়ে যাওয়া রান্না। তো ওই পদ্মলুচি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওতে। এটা পদ্মলুচির পায়েস হবে, যে কোনো পূজা পুজো পারপাস এটা বানিয়ে দিতে পারেন, বিশেষ করে দুর্গা দুর্গা পুজো স্পেশাল এটা রেসিপি। আর এই রেসিপিটা একদম একটু ইউনিক টাইপের হবে, মানে আমি কোনো কেনা দুধ ব্যবহার করবো না, নারকেল দিয়ে সম্পূর্ণ রেসিপিটা করবো। আর একদমই কম উপকরণ লাগছে আর চটজলদি হয়ে যাবে। আর যেহেতু আমি গুড় দিয়ে বানাবো, একদম খেজুর গুড় দিয়ে বানাবো, আখের গুড় না অবশ্য, আর উনুনে বানিয়ে দেখাবো। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন আপনারা ফলো করতে থাকুন এরকম রেসিপি, পিঠে রেসিপি পাওয়ার জন্য, চটজলদি রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপিটা বানাতে বানাতে উপকরণগুলো বলে নেবো, আলাদা করে অবশ্য বলছি না। আর তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
বাবা এত জাল
ময়দা আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, এটাতে বানাবো।
জাল দিয়ে
আর একটু লবণ দেব, লবণ দিলাম।
কোথা বানানো
এরপর হচ্ছে চিনি দেব,
একটা জ্বলে গেছে, জ্বলে ঠিক আছে,
তো চিনি দিলাম। এরপর আমি ঘি দেবো দু চামচের মতো। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আছে। এরপর আমি মাখিয়ে নেব। তো আপনারা এটা গরম জলেও মাখাতে পারেন, তো আমি নর্মাল জলে আমি মাখাবো। আগে ময়দাটা মাখিয়ে নিচ্ছি, তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো বানাবো। অল্প করে জল দেবেন আর মাখাতে থাকবেন।
ভাই মুখের কাছে কাঠ রাখছে
তো দেখুন বন্ধুরা, একদম একটা ডো বানিয়ে নিয়েছি, কি সুন্দর নরম করে বানিয়ে নিয়েছি।
আজকে
এরপর আমি এটাকে রেস্টে রাখবো, আর আধ ঘন্টা বা দশ পনেরো মিনিট রেস্টে রাখবো। এবার হচ্ছে নারকেলটা ভাজবো।
দেখা যাবে নি তো।
তো এবার হচ্ছে আমি নারকেলটা ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হলে আমি নারকেলটা ভাজবো। তো এবার আমি একটু ঘি দিয়ে দেবো। তো ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর হচ্ছে নারকেলটা দিয়ে দেব। তো এটা আমি খেজুর গুড় দিয়ে অবশ্যই বানাচ্ছি। একটু আদা দেব, আদা বাটা। একদম লো ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে গুড় দেব। তো এরপর আমি গুড়টা দেব। একদম পাতলা গুড় দিয়ে বানাচ্ছি, খেজুর গুড়, একদম শীতের প্রথমে পাওয়া যাচ্ছে। ঝাল লাগাবো। আর এক চামচ দেবো।
তো নারকেলটাকে আমি ভেজে নিচ্ছি, তো বেশিক্ষণ ভাজতে হবে না, যেহেতু গুড় দিয়েছি চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নিলে হয়ে যাবে, ব্রাউন হয়ে যাবে। একদম কিন্তু লো ফ্লেমে ভাজবেন, নাহলে নারকেলটা চুইয়ে যেতে পারে, টেস্টটা ভালো আসবে না। আর আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, যেহেতু এখন একটা শীত পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে, তাই গুড় দিয়ে বানালে টেস্টটা খুব ভালো আসে। যে কোনো পুজোতে আপনারা বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। এবার আমি এটাকে নামিয়ে দেব। এবার আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি হচ্ছে এটাকে নামিয়ে দিচ্ছি। নামিয়ে এটাকে আমি একটু ঠান্ডা করব, তারপর বানানো স্টার্ট করব। মানে ময়দাটা আমি রেস্টে রাখছিলাম, ময়দাটাকে এবার হচ্ছে লেচি কেটে নেব। আর কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন, আর একদমই স্কিপ করবেন না, তাহলে আপনারা রেসিপিটা বুঝতে পারবেন না কীভাবে ডিজাইন করব পদ্মলুচি, সেটা আপনারা ফলো করতে থাকুন। আগে পদ্মলুচিটা বানানো হবে, তারপরে পায়েসের রেসিপিটা শেয়ার করব। তো আমি এই দেখুন বন্ধুরা লেচি কেটে নিচ্ছি, সবগুলো দেখুন লেচি কেটে নিয়েছি। তো আপনাদের আমি দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে কীভাবে বানাতে হবে আপনারা ফলো করতে থাকুন। একটু তেল ডুবিয়ে নিলাম। এবার আমি লুচির মতো এটাকে বেলে নেব। তো লুচির মতো আগে বেলবেন, একটু ময়দাটা মাখিয়ে রেস্টে রাখলে বন্ধুরা লুচিটা খুব মোলায়েম হবে। তো একটা বেলা হয়ে গেল, আর একটা বেল বেলে নেব। দুটো করে বেল লাগবে লুচি বানানোর সময়। তো বেলা বেলুনি হয়ে গেল। এর মধ্যে এবার মাছ বরাবর নারকেলটা দিয়ে দেবো, ভেজে রাখা নারকেল দিয়ে। এবার আপনারা দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি আমি। এরপরে এক একটা লুচি দিয়ে দিলাম, দিয়ে চার চার সাইডে একটু চেপে চেপে দেবো। এরপর কি করব, পদ্মের মতো ডিজাইন করব। এই দেখুন বন্ধুরা, ঠিক যেমন নারকেল পিঠা হয় তেমন হয়ে হচ্ছে। এইভাবে একটা ভাঁজ দিলাম, আবার একটা ভাঁজ দিলাম। এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে আমি ডিজাইন করছি। দেখুন এবার হাতে তুলে নিলাম, আবার একটা ভাঁজ দিলাম। এইভাবে স্টেপ বাই স্টেপ, এটা একদম ইজি প্রসেসটা আমি বলছি। এইভাবে ভাঁজ দিলাম, এইভাবে ভাঁজ দিলাম।
এই দেখুন একটা হয়ে গেল, কি সুন্দর ডিজাইনটা হয়েছে। এবারে আমি বানিয়ে রেখে দিলাম, মানে আমি এই থালার মধ্যে রেখে দিলাম। এরপর আমি আবার তেলে ডুবোলাম, দিয়ে আবার আমি বেলন চাকি দিয়ে বেলে নিচ্ছি। আর একটা বেলে নেব, দুটো করে লাগবে। এইটা ভাজ ভেজে নেওয়ার পর তারপর আমি পায়েসটা বানাবো। তো পায়েসের পায়েসটা আপনারা ফলো করতে থাকুন। এরপর আমি নারকেলটা দিয়ে দিলাম, একটু কম করে দেবেন, বেশি দেবেন না, তাহলে মুড়া মুড়ার সময় অসুবিধা হবে। এর মধ্যে আমি লুচিটা দিয়ে দিলাম, দিয়ে হাতেই নিলাম, হাতে করে দেখাচ্ছি। এরপর ভাঁজ করে নিচ্ছি। দেখুন উপরটা নিচেরটা একটু বড় রাখবেন লুচিটার, উপরটা একটু ছোট থাকলেও হবে, বা সমান সমান রাখতেও পারেন। এই দেখুন ভাঁজ করে নিচ্ছি, একদম ছোট ছোট করে ভাঁজ করবেন, দেখতে ভালো লাগবে। একটু বড় করলে অতটা দেখতে ভালো লাগে না, মানে একটু ঘন ঘন ভাঁজটা দেবেন। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হয়ে গেল। এই দেখুন একদম মিডিয়াম সাইজ করে করেছি। এইভাবে একই প্রসেসে সবগুলো বানিয়ে নেবো, বানিয়ে নেওয়ার পর আমাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলটা গরম করতে দেবো। তো এইবার আমি কড়াইটা বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। তো এবার আমি সাদা তেলটা দিয়ে দেব, একটু ঘি দেব। ঘি ভাজলে খুব সুন্দর ফ্লেভার আসে। তেলটা গরম হলে আমি ছাড়া শুরু করব। এরপর আমি ছেড়ে দিলাম। আস্তে আস্তে
জাল দিতে
হুম হালকা এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। তো এক পিঠ দেখুন বন্ধুরা কি সুন্দর ব্রাউন চলে এসেছে, আবার অপর পিঠ উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে একদম মিডিয়াম ফ্লেমে ভাজবেন, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আর আপনারা পারলে হালকা গরম জলে ময়দাটা মাখাবেন, দেখবেন আরও খুব সুন্দর সফটভাবে আসবে। যে কোনো ময়দা মাখালে হালকা গরম জলে মাখালে খুব ভালো হয়, নরম হয়। আর একটু দু মিনিট ভেজে আমি নামিয়ে দেব।
এবার আমি নামিয়ে দিচ্ছি। আবার আমি ছেড়ে দিলাম, আর একটা দেব। একই প্রসেসে সবগুলো আমি ভেজে নেব। তো ভাজা হয়ে এসেছে অলরেডি, আর একটু ভাজলেই হয়ে যাবে। এটা তো হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিলাম। এরপর আমি পায়েসটা বানাবো। এবার তেলটা আমি কাটিয়ে নিচ্ছি, কাটিয়ে নেওয়ার পর আপনাদের দেখাবো। তো এরপরে আমি তেলটা কাটিয়ে নেওয়া, এটা নারকেলের দুধ আমি একদম গাঢ় করে বের করেছি, মানে একটু জল দিয়ে ভিজে রাখার পর হাত দিয়ে প্রেস করে করে একদম ছেঁকে বের করে নিয়েছি। এই নারকেলের দুধ দিয়ে অবশ্য বানাবো, নারকেলের দুধটা দিয়ে দিলাম। আগে পায়েসটা বানাবো। এর মধ্যে একটু ঘি দেব, ঘিটা একটু বেশি করে দিলাম। এরপর হচ্ছে আদা বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি একটু গুড় দেব দু চামচের মতো। এরপর গুড়টা দিয়ে দিলাম।
ছেলেগুলো খুলে রাখবে, সেদিকে রাখছি।
একদম গাঢ় করে ফুটিয়ে নেব। যত ক্ষীর হবে তত এই পায়েসটা খুব সুন্দর হবে। একদম পাতলা করে করবেন না। আর একটু সময় আমি ফুটিয়ে নেব পাঁচ মিনিটের মতো। আপনারা হচ্ছে আমুল দুধেও বানাতে পারেন। এরপর আমি ওই পদ্মলুচিগুলো দিয়ে দিলাম। অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি পদ্মলুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আরও দু থেকে তিন মিনিট রাখবো। আর উল্টে পাল্টে আমি এটাকে ডুবিয়ে নেব। খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, গুড় আছে, ঘি আছে, আর যেহেতু উনুনে বানাচ্ছি আরও সুন্দর লাগছে। এবার এটাকে নামিয়ে নেব। তো এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
এর মধ্যে ভেজে রাখা নারকেলটা একটু ছড়িয়ে দেবো ডেকোরেশনের জন্য, গুঁড়ে ভাজা নারকেল। তো একদম রেডি পদ্মলুচির পায়েস। এবার আমি খেয়ে আপনাদের বলছি। দেখুন পদ্মলুচির পায়েস তো রেডি হয়ে গেছে, আপনাদের দেখালাম স্টেপ বাই স্টেপ এইভাবে ফলো করে আপনারা বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আর আর যদি পেজ থেকে দেখে থাকেন আপনারা ফলো করতে থাকুন এরকম এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর তো আজকের মতো টাটা।